হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি তোমাদের মোনালিসা। আজ আমি বানাবো পাস্তা। তাই দেখো আমি কি কি এনেছি। পাস্তা এনেছি, আর এনেছি আমি তেল, হলুদ, লবণ, ডিম, লঙ্কা, পেঁয়াজ আর চার কোয়া রসুন আর একটু সস।
কে তোমার পাশে বসে আছে সেটা বলো।
আর এটা হচ্ছে আমার দিদুন। তো আজকে প্রথমবার না দ্বিতীয়বার দেখলে তোমরা আমার দিদুনকে। প্রথমে তো ওই ভিডিওটাই তোমরা দেখলেই আমার দিদুনকে, আর এই একটা ভিডিওতে আমার দিদুন।
পাস্তাটা কার জন্য বানাচ্ছ?
আমি বানাচ্ছি এই দেখো আমার পিছনে এই সঙ্গীগুলোর জন্য, আমার দিদুনের জন্য আর আমার মাম্মামের জন্য। চলো আমি প্রথমে পেঁয়াজটা কেটে নেবো। পেঁয়াজ রসুনটা মানে এতেই রাখবো। এই দেখো আমি প্রথমে এই পেঁয়াজ কটাকে ছুলে নেব। নাও তুমি একটা ছাড়াও। ছাড়ানো হয়ে গেছে, তাই আমি কেটে নিচ্ছি। তোমরা পাতলাও কাটতে পারো, আবার মোটাও কাটতে পারো। আমি গোল গোল কেটে নিচ্ছি, তোমরা মানে যেমন খুশি তেমন কাটতে পারো। আমার দুটো পেঁয়াজই কাটা হয়ে গেছে, এবার আমি রসুন কাটবো। রসুন পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা কাটবো। আর একটাই লঙ্কা দেবো, আর দেবো না।
এই একটা থাকুক। বাস আমার সব কাটাকুটি হয়ে গেছে, দেখে নাও। এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো। আমি আগুনটা ধরিয়ে নেব। আগুন ধরাচ্ছি। জলটা গরম হতে থাকুক। জলটা গরম হতে লাগছে, আর একটু গরম হোক, তারপরে পাস্তাটা দিয়ে দেব। এবার দিয়ে দেব। পাস্তাটা সেদ্ধ হয়ে যাক। দেখো দেখো কি সুন্দর হচ্ছে। সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে ডিমটা ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, হালকা একটু তেল দেবো। হালকা একটু লবণ দিয়ে নেড়ে দেবো।
ভুজিয়া হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে দেবো। লঙ্কাটাও দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে দিলাম, এবার নেড়ে নিই। হালকা একটু ভাজা ভাজা করব। প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেবো। এইভাবে পুরোটা দিয়ে দেবো। নেড়ে নেব, তারপরে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেবো, নেড়ে নেব। এবার সসটা দিয়ে নেড়ে নেব, তারপরে নামিয়ে নেব। আমার প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার সবাইকে দিয়ে বলবো কেমন হয়েছে। আমার বানানোটা কেমন হয়েছে দেখেছো তোমরা? এবার দিদুনকে একটু দিয়ে দিই।
দারুণ।
এবার এদেরকে একটু দিয়ে দিই।
তুই একটু খেয়ে দেখ, তুই একটু খেয়ে দেখ, তুই বানালি তারপরে তো তোর টেডি খাবে।
ও
কেমন হয়েছে?
ভালো হয়েছে। এবার একটু মাম্মি খাক।
দারুণ হয়েছে।
হুম, তো তোমরাও খেয়ে নাও পাস্তা, আর আমরাও খেয়ে নিই পাস্তা। তো সবাই আমরা খাই আজকের দিনটায় পাস্তা। তো আজকেকার মতো সবাইকে টাটা।
দুজনকে টাটা বলতে বল।
টাটা।